আজকে লাইলাতুল কদরের সম্ভাব্য দ্বিতীয় রাত চলছে, তাই আজকে যদি আপনারা শুধুমাত্র পাঁচটি আমল একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন, তাহলে আপনার কপালটি খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে এবং ফেরেশতারা আপনার আমল নামায় নেকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। এবং আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হচ্ছে এমন একটা রাত যেই রাতে আমল করলে, ইবাদত করলে হাজার মাসের চাইতেও বেশি উত্তম এবং হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং সেই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রাতটা কবে? প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা অনেকেই মনে করি যে সেটা হচ্ছে সাতাশের রাত। না, সেটা একদমই ঠিক নয়, কারণ প্রত্যেক বছর সাতাশের রাত কিন্তু শবে কদর হয় না। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাহারু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমজান। তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাই আজকে কিন্তু তেইশে রমজানের রাত শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ সম্ভাব্য দ্বিতীয় শবে কদরের রাত শুরু হয়ে গিয়েছে। তাই আপনি যদি ফজিলত অর্জন করতে চান, বরকত হাসিল করতে চান, আপনি যদি চান হাজার মাসের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিক, তাহলে অবশ্যই আজকের এই দ্বিতীয় শবে কদরের রাত্রিতে এই গুরুত্বপূর্ণ পাঁচটি আমল আপনাকে অবশ্যই করতে হবে। আজকে কিন্তু আপনার ভাগ্য লেখা হবে, আপনার তাকদীরকে পরিবর্তন করা হবে। আগামী এক বছর আপনার সাথে কি কি ঘটতে পারে, কি কি হতে পারে, সেটা ভালো হোক মন্দ হোক, সেটা আজকে কিন্তু ফেরেশতারা আপনার ভাগ্যে লিখে দিবেন। অতএব আজকের এই রাত আপনি অবশ্যই আমল করে কাটাবেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনি চেষ্টা করবেন। চলুন তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ পাঁচটি আমল সম্পর্কে জেনে নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম যে আমলটি আপনারা করবেন সেটা হলো আপনি তারাবির নামাজ শেষ করে সর্বপ্রথম কমপক্ষে লাইলাতুল কদরের নিয়ত করে, লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে কমপক্ষে সর্বনিম্ন হলেও আপনি চার রাকাত নফল নামাজ আদায় করবেন। এক নাম্বার, যদি আপনি এই চার রাকাত নামাজ আজকে রাতে পড়তে পারেন আর সেটা যদি লাইলাতুল কদরের মধ্যে পড়ে যায়, তাহলে আপনি হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পেয়ে যাবেন। আপনার প্রতিদিন চার রাকাত নামাজের আমল এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই নম্বরে আমরা যে আমলটি করব সেটা হলো আপনি কমপক্ষে কমপক্ষে এক পৃষ্ঠা হলেও কোরআনুল কারিম থেকে আপনি তিলাওয়াত করবেন, পাঠ করবেন। তাহলে এক হাজার দিন পর্যন্ত, বরঞ্চ এর চেয়েও বেশি দিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব লেখা হতেই থাকবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে দুই নম্বরে আপনি কমপক্ষে এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করবেন। তিন নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আপনি একশতবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করবেন। সেটা দুরুদে ইব্রাহিম হতে পারে অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়তে পারেন। এবং আপনি একশতবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেয়। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, চার নম্বরে যে আমলটি করবেন সেটা হলো প্রতিদিন লাইলাতুল কদরের রাত্রিতে কমপক্ষে আপনি দশ টাকা হলেও দান করবেন। এই দানের টাকাটা আপনি আলাদা একটি জায়গায় রেখে দিবেন, এরপরে একসাথে করে আপনি দান করে দিবেন। তাহলে চার নম্বরে আপনি কমপক্ষে দশ টাকা, আপনি এর থেকে বেশি পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, তবে সর্বনিম্ন দশ টাকা আপনি দান করবেন। তাহলে এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় দশ টাকা করে নেকি লিপিবদ্ধ হতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যেই আমলটি করবেন সেটা হলো এই লাইলাতুল কদরের স্পেশাল যে দোয়াটি রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি বেশি করে পাঠ করতে বলেছেন, এই দোয়াটি আপনারা যতবার পারেন পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আপনারা পাঁচ নম্বরে আমল করার চেষ্টা করবেন। এরপরে সর্বশেষ আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই আমলটি যদি লাইলাতুল কদরের মধ্যে পড়ে যায়, শবে কদরের মধ্যে যদি পড়ে যায়, তাহলে কিন্তু এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় প্রতিদিন এর সওয়াব লিপিবদ্ধ হতেই থাকবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা মা বোনদেরকে, ভাইদেরকে, বিশেষ করে এই রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলাতে এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন। আমিন।